এবার নজিরবিহীন নির্দেশ সুপ্রিম কোর্টের, জেল নাকি জিমখানা? পশ্চিমবঙ্গের অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, জেলবন্দি দশায় একাধিক হেভিওয়েটদের ওজন কমতে দেখা গিয়েছে। গত বছর যেমন গরু পাচার মামলায় জামিন পেয়ে বেরোনোর পর কেষ্টকে চেনা দায় হয়ে পড়েছিল, তার ঝরে যাওয়া চেহারা দেখে অবাক হয়েছিল বহু মানুষ। এইসব দেখে অনেকেই হয়তো ভাবেন স্থূলতার বিরুদ্ধে লড়াইয়ের জন্য জেলের চেয়ে ভালো বোধহয় আর কিছু নেই। এই আবহে এবার নজিরবিহীন মন্তব্য করল দেশের প্রধান আদালত সুপ্রিম কোর্ট। ইতিমধ্যেই তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। জানা যাচ্ছে, অপরাধ মামলায় জেলবন্দি এক মহিলা সম্প্রতি জামিনের আবেদন জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন। সেই মামলায় জামিন পাওয়ার ক্ষেত্রে ওই মহিলা স্থূলতাকে হাতিয়ার করেন ওই আইনজীবী। এর পরিপ্রেক্ষিতে বিচারপতি বেলা এম ত্রিবেদী বলেন, জেলে থাকুন, ওজন কমে যাবে, এমনি এমনি তো আপনি এতটা মোটা, আপনি যদি জেলে থাকেন, জেলের হাওয়া খান, তাহলে আপনার ওজন কমে যাবে। জামিনের আবেদনকারী মহিলার আইনজীবীর বক্তব্য, তার মক্কেল স্থূলতাজনিত সমস্যার শিকার, অতিরিক্ত ওজন হওয়ার কারণে নানান সমস্যায় ভুগতে হয় তাকে, ফলে জেল হেফাজত থেকে তাকে মুক্তি দেওয়া হোক। জামিনের ক্ষেত্রে এই যুক্তি শুনে কার্যত রেগে যান জাস্টিস ত্রিবেদী। শীর্ষ আদালতের বিচারপতি পাল্টা জিজ্ঞেস করেন, জামিন পাওয়ার জন্য আদালতে এমন যুক্তি দেওয়া যায়? এই ধরনের যুক্তিকে হাতিয়ার করে সংবিধানে কি জামিন পাওয়ার কোনো সংস্থান রয়েছে? জবাবে ওই মহিলার আইনজীবী বলেন, স্থূলতার কারণে আমার মক্কেল নানা ধরনের সমস্যায় ভোগেন। এ কথা শোনার পরেই বিচারপতি ত্রিবেদী বলেন, ওজন যখন বেড়েছে তাহলে ওনাকে জেলেই রাখা হোক, ওজন এমনিই কমে যাবে, তারপর সমস্ত অসুখও কমে যাবে, তখন আর কোনো সমস্যা থাকবে না, আপনার সমস্যার আমিই সমাধান করে দিলাম।